বারো হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে সৌদি আরব। সৌদি আরবে বারো হাজারের বেশি প্রবাসীকে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। রোববার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে এই খবর জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতের ইংরেজি দৈনিক গালফ নিউজ। এতে বলা হয়েছে, গত বাইশ মে থেকে আঠাশ মে পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে বারো হাজার একশো উনত্রিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশ জুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসাবে তাদের গ্রেপ্তার করা হয়। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় সাত হাজার একশো সাতাশ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে তিন হাজার চারশো একচল্লিশ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে এক হাজার পাঁচশো একষট্টি জন রয়েছেন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে ওই প্রবাসীদের গ্রেপ্তার করেছে। বিবৃতিতে বলা হয়েছে, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেপ্তার হয়েছেন এক হাজার একশো সাতানব্বই জন। তাদের মধ্যে ইথিওপিয়ান তেষট্টি শতাংশ, ইয়েমেনি চৌত্রিশ শতাংশ এবং অন্যান্য দেশের তিন শতাংশ নাগরিক রয়েছেন। এছাড়া অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগের চেষ্টা করায় আরও নব্বই জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একই সময়ে আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন এবং আশ্রয় দেওয়ায় সৌদিতে বসবাসরত আঠারো ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে দেশটিতে উনিশ হাজার দুশো আটত্রিশ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে সতেরো হাজার নশো ত্রিশ জন পুরুষ এবং এক হাজার ত্রিশ জন নারী। গ্রেপ্তারকৃত প্রবাসীদের মধ্যে চোদ্দ হাজার পঁয়ষট্টি জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। পাশাপাশি আরও এক হাজার পাঁচশো তেত্রিশ জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সময়ে গ্রেপ্তারদের মধ্যে এগারো হাজার চুরানব্বই জনকে ইতিমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে অবৈধভাবে প্রবেশে সহায়তার চেষ্টাকারী ব্যক্তির পনেরো বছরের কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে বারবার সতর্ক করে দিয়ে আসছে। মরু অঞ্চলের দেশ সৌদি আরবে বর্তমানে প্রায় তিন কোটি আটচল্লিশ লাখ মানুষের বসবাস। বিশ্বের বিভিন্ন দেশের লাখ লাখ অভিবাসী শ্রমিক সৌদিতে কর্মরত রয়েছেন। সৌদি আরবের স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবে দেশটিতে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন ধরপাকড় অভিযান ও অবৈধ প্রবাসীদের আটকের খবর প্রকাশ করছে।